কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই পাবেন মাত্র ১,২০,০০০ টাকায় ফুল বেডরুম সেট।
ভাই, এই বেডরুম সেটে কি কি আছে?
এই বেডরুম সেটে আছে আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট, একটা ম্যাট্রেস, একটা 2 ডয়ারের সাইড বক্স, একটা 3 পার্টের সুকেস, একটা 4 পার্টের বিগ সাইজের একটা আলমিরা, সাথে থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং, ভ্যানিটি ড্রেসিং এর সাথে একটা টুল, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ,
ফুল বক্সের একটা খাট, একটা ম্যাট্রেক্স, সাইড বক্স, একটা শোকেস, বিগ সাইজের একটা আলমিরা, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা টুল, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ। এই সম্পূর্ণ বেডরুম সেটটা পাবে ১,২০,০০০ টাকায় অ্যাডভান্স ছাড়াই।
কোনো রকম অ্যাডভান্স ছাড়াই, অ্যাডভান্স ছাড়া।
এই সম্পূর্ণ সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা তৈরি। প্রত্যেকটা বেচের নিচে হচ্ছে মেহগনি কাঠ আমরা ইউজ করছি, বিছানাটাও থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। কালার করছেন white duco print colour, white duco print colour করা আছে ভিউয়ার্স, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, white ডোকোপিন colour, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ,
১,২০,০০০ টাকা পেয়ে যাবে এই সম্পূর্ণ সেট, যারা
সম্পূর্ণ সেট মাত্র ১,২০,০০০ টাকায় একদম অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো সেই ক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেম কি থাকবে?
অর্ডার সিস্টেম থাকবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর নাম ঠিকানা অ্যাড্রেসটা আমাকে একটু লিখে দিবেন যাতে আমি মেমোটা কমপ্লিট করতে পারি।
আচ্ছা, আর পৌঁছে দিয়ে তারপরে টাকা নেবেন, এর আগে 10 টাকা অগ্রিম করতে হবে না।
এর আগে 10 টাকা কি 1 টাকাও লাগবে না অ্যাডভান্স।
ওকে, আপনাদের শোরুমের নাম ও লোকেশনটা বলে দিবেন।
নাম হচ্ছে রংধনু ফার্নিচার, আর লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার।
ওকে ভিউয়ার্স, ১,৬০,০০০ টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে নিতে পারবেন। কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে সম্পূর্ণ বেডরুম সেটটি আপনার বাড়িতে চলে যাবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন নাই।
জি, প্রয়োজন নাই।